Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে wish you a very happy birthday. এর বাংলা অর্থটি হচ্ছে আপনাকে খুব শুভ জন্মদিন কামনা করি, তোমাকে অনেক শুভেচ্ছা জন্মদিনে, আপনার জন্মদিনে শুভেচ্ছা। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে I wish you a very happy birthday. আমি আবারও বলছি, I wish you a very happy birthday. এর বাংলা অর্থটি হচ্ছে আমি আপনাকে খুব শুভ জন্মদিন কামনা করি। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে may your day be filled with joy, wish you a very happy birthday. আমি আবারও বলছি, may your day be filled with joy, wish you a very happy birthday. এর বাংলা অর্থটি হচ্ছে আপনার দিন আনন্দে ভরে উঠুক, আপনাকে খুব শুভ জন্মদিন কামনা করি। ধন্যবাদ।